কেমন দুধের গাভী আছে?
আমার কাছে বর্তমান রানিং আছে একটা পঁয়ত্রিশ প্লাস।
পঁয়ত্রিশ। মানে কি দোহন গাভী না গাব?
জি, প্লাস প্লাস একটা যে কোনো সময় আসবো, দহন করে দেখে নিয়ে যাবো।
আচ্ছা দেখ, এটা হলে মানে ভালো যে দোহন করা গাভী, গাব হলে তো অনেক কিছু বলা যায়, মানে একদম আইসা যাচাই বাছাই করে নিতে পারবে।
জি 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 অবশ্যই। জি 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 ইনশাল্লাহ। জি,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি মেহেদি dairy farm এ। আর আপনারা জানেন এই মেহেদি dairy farm এর প্রোপাইটার হচ্ছেন আসাদ ভাই। দীর্ঘদিন যাবৎ এই খামারটা পরিচালনা করেন, পাশাপাশি হচ্ছে গাভী সংগ্রহ করে বিক্রিও করেন। তো ওনার এখানে মাশাআল্লাহ বিগ সাইজের গাভী থাকে, দেখতে পাচ্ছেন এক একটা বিগ বিগ সাইজের গাভী। এবং উনি যেটা বললেন যে একদম এসে দোহন করে নিতে পারবেন তিরিশ প্লাস পঁয়ত্রিশ প্লাস দুধের গাভী। চলুন আপনাদেরকে সেই গাভীগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। পাশাপাশি হচ্ছে আসাদ ভাইয়ের ঠিকানা আপনারা জানেন যে গাজীপুর একদম সদরে নাওজোর যে ব্রিজ রয়েছে এটা ঠিক ডাল দিয়ে ইসলামপুর, যে কাউকে বললে হবে যে আসাদ ভাইয়ের এখানে যাব, এসে আপনারা একদম দেখে শুনে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আসাদ ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা ভাই?
আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছে।
ভাই তো দেখতেছি বিগ সাইজের গাভী আছে মনে হয়, দুই তিনটা গাভী।
জি জি ইনশাল্লাহ, অনেক ভালো মানে গাভী সংগ্রহ করার চেষ্টা করছি আর কি।
আচ্ছা আচ্ছা, কেমন দুধের গাভী আছে?
আমার কাছে বর্তমান রানিং আছে একটা পঁয়ত্রিশ প্লাস।
পঁয়ত্রিশ। মানে কি দোহন গাভী না গাব?
জি, প্লাস প্লাস একটা যে কোনো সময় আসবো, দহন করে দেখে নিয়ে যাবো।
আচ্ছা দেখ, এটা হলে মানে ভালো যে দোহন করা গাভী, গাব হলে তো অনেক কিছু বলা যায়, মানে একদম আইসা যাচাই বাছাই করে নিতে পারবে।
জি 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 অবশ্যই। জি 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 ইনশাল্লাহ। জি জি অবশ্যই দেখতে নিতে পারবো।
আচ্ছা, অনেকদিন পরে পঁয়ত্রিশ প্লাস।
জি ভাই, না এরকম আর গরু ছিল আপনার দুই তিন দিন আগে আপনার ফোন দিছিলাম, আস্তে আস্তে বিক্রি হয়ে গেছে গা।
আচ্ছা
এখন আবার নতুন আসছে, এই যে দুই দিন ধরে আসছে আর কি গরুগুলা।
আচ্ছা আচ্ছা, এখন কি বেচা কিনা কি এখন ভালো না?
আমার বেচা কিনা আলহামদুলিল্লাহ সবসময় ভালো। আর আপনি জানেন যে আমার বাংলাদেশে এমন কোনো বড় খামারি নাই যে আমার কাছ থেকে গরু তারা সংগ্রহ করে না।
আচ্ছা
অনেকে আমার কাছে নিয়ে সংগ্রহ করে বেচা কিনা করতেছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তার মানে এবার দর্শকদেরকে একটু দেখাই বড় বড় গাভী।
জি অবশ্যই অবশ্যই দেখাইবেন, অবশ্যই দেখাইবেন।
ঠিক। তবে শুরুতে একটা গাভী দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, উলান কি
জি, এটা প্রথম বাচ্চা দিবে।
ফার্স্ট বাচ্চা দিবে?
জি প্রথম বাচ্চা দিবে। এটা আপনার প্রেগনেন্ট, হয়তো দশ পনেরো দিনের মধ্যে বাচ্চা দিবে।
দশ পনেরো দিন না?
জি জি এরকম মধ্যে বাচ্চা, অনেক বড় সাইজের গাভী, দেখেন অনেক জাতমানের গাভী।
কত মাসের গাভ?
এটা আপনার দশ থেকে পনেরো দিনের মধ্যে বাচ্চা দিবে।
দশ পনেরো দিন।
জি মোটামুটি রেডি হয়ে গেছে আর কি।
দাঁতে কয়টা?
এটা আপনার দুই দাঁত ভাঙছে মাত্র।
দুই দাঁত মাত্র।
জি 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 এটা উলানের গেটআপটা দেখেন, ওই যে নিচে এই কত সুন্দর, মানে একটা উলানের এই এক একটা বাট কত দূর দূর।
বাট বাটগুলো কি ফাটাইছেন নাকি না?
না, এগুলো গ্যারান্টি বাটের, এগুলা এগুলো প্রথম বেনে গরু হলে তার কোনো সমস্যা হয় না, দ্বিতীয় বেনে গরু দেখা গেছে আপনার দেখে ফাটে ফুটে আনতে হয়।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি। আচ্ছা, তো এটা থেকে কেমন দুধ আশা করেন?
এগুলো আপনার পঁচিশ প্লাস হবে ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।
পঁচিশ প্লাস। আচ্ছা আচ্ছা, জাতমানের উপর, কোয়ালিটির উপর বড়।
জি, এটা আপনাদের অভিজ্ঞতায় বলতেছি, তারপরে কম বেশি হতে পারে ভাই, কারণ এগুলা গ্যারান্টি বলতে কিছু নাই।
না মাশাআল্লাহ, গাভিও তো বিগ সাইজ।
প্রেগনেন্ট গরু আপনার এটার ভাগ্য।
হুম, তো কেমন দাম চাবেন এটা?
এটা আপনার তিন লাখ পঞ্চান্ন হাজার টাকা।
তিন লাখ পঞ্চান্ন।
জি জি জি, হালকা কিছু করতে পারব
আলোচনার সুযোগ আছে, আইসা দেখে শুনে নিন। মাশাআল্লাহ, এটা কি দেখতেছি?
ভাইজান। আমার হয়তো গত এক বছরের মধ্যে এত বড় গরু হয়তো আমি সংগ্রহ করি নাই।
উলানে তো মনে হচ্ছে যে বিশাল বড়।
জি, উলান এখন আসেন, এটা আর ষোলো দিন ষোলো দিন টাইম আছে, এখনো ষোলো দিন টাইম আছে।
আরো আসবে কি বল?
এটা আপনার প্রথম বকনা।
গাভী তো হাইটও অনেক ভালো।
আপনি দাঁড়ান না, আপনি সাথে দাঁড়ান, দেখেন কত বড় গাভী। আমি দাঁড়াই, আমি তো অনেক লম্বা মানুষ, আমি দাঁড়াই একটু দেখুক যে দেখেন এটা হাইটটা দেখেন, এই যে আমি হাত দিছি দেখেন, দেখেন।
আপনিও তো মোটামুটি হাইটে ভালো।
জি জি, এটা অনেক বড়।
কত, পাঁচ ফুট কত?
আমি পাঁচ ফিট সাড়ে আট ইঞ্চি।
সাড়ে আট।
জি জি জি,
মাশাআল্লাহ। এক গাভীটা কয় দাঁতের?
এটা দুই দাঁত।
দুই দাঁতের গাভী।
জি জি, প্রথম বাচ্চা দেবে।
এত বড় গাভী মাত্র দুই দাঁত।
জি জি, আপনি এটা কানটা দেখেন, কান বড় পশম, আর শিংটা কত সুন্দর। আসলে জাত মানের যেটা গাভী, এটা এত কিছু দেখানোর প্রয়োজন নেই মনে করি।
আচ্ছা আচ্ছা,
যারা চিনে বড় বড় খামারি তারা একমাত্র সংগ্রহ করতে পারবে।
বাটগুলো একটু দেখাই দেন।
জি দেখেন, ভালো জিনিস ভাই এত দেখতে হয় না, এটা আপনি যারা চেহারা দেখলে বুঝবে এটা ভালো। সর্বোচ্চ বড় মান, যে সর্বোচ্চ ভালো।
সর্বোচ্চ না? এটা থেকে কেমন আশা করেন?
এইগুলা আসলে আসলে প্রেগনেন্ট গরু ওরকম বলা ঠিক না, তারপর আমরা আশাবাদী পঁয়ত্রিশ প্লাস হবে দুধ।
পঁয়ত্রিশ প্লাস না?
জি, বাইশ কেজি বানাইছে, বিকালে তেরো কেজি বারো কেজি, কালকে বিকালে পাইছিলাম নয় কেজি।
বা এটা কেমন দাম চাবেন?
এটা ভাই আসলে ওই আমি একটা গরু আসলে দাম না বললেও মানুষ অনেক মন্তব্য করে।
মন্তব্য করে
আমার জিনিস আমি টাকাটা কিনে আনছি, আর কোনো পছন্দ হলে নিবে না নিবে না, সমস্যা নেই। এগুলো আপনার চার লাখ ষাট হাজার টাকা দাম।
চার লাখ ষাট।
জি জি, আলোচনা করতে পারবে, কিন্তু হালকা ওইরকম না। তবে এই গরু কিনলে কেউ যেন মোবাইলে দেখলে বুঝতে পারবো না কেউ, অবশ্যই সরজমিনে আসতে হবে গরু কিনলে।
হুম, আচ্ছা আচ্ছা, বড় বড় গাভীগুলো
কারণ অনেকে বলবো যে ভিডিও দেন ভিডিও দেন, ভাই ভিডিওর কথা বললেন না, আপনি আসবেন আইসা দেখা সরজমিনে দেখবেন যে কত বড় গরু আর কত পার্সেন্টের গরু, না দেখে আপনি গরু কেউ সংগ্রহ করে না, এত বড় গরু।
ভাই মাশাআল্লাহ, এটার উলান তো আরো বড় দেখতেছি।
এটা আপনার বর্তমানে পঁয়ত্রিশ কেজি যে কেউ আসবো দোয়াই দেখে নিতে পারবো।
আচ্ছা, দাঁতে কয়টা এটা?
এটা আপনার ছয় দাঁত ভাঙছে মাত্র।
ছয় দাঁত ভাঙছে।
জি জি জি, এটা লোক আপনার শঙ্কর, এই দেখেন আপনার শিঙে কোনো দাগ নাই, এটা জাতি আপনার শিং বড়, সে এটা শঙ্কর জাত এটা বলে।
শঙ্কর। আচ্ছা আচ্ছা,
এই দেখেন এটা আপনার জাতি লোক আপনার যে শিং বড়, একটু শিং বড় থাকবে, এটা কোনো শিঙে কোনো দাগ নাই, দেখেন কোনো শিং চাচাও নেই।
বাটও তো একটা ভাই কলার মতো বড় বড়।
জি, এটা দোয়ানো অনেক মজা আপনার, আপনি এটা আপনি দোয়ানি দেখাবো ইনশাল্লাহ, আপনি দেখবেন।
আচ্ছা আচ্ছা, উলান তো অনেক।
এটা সকালে একটা নে যে কেউ আসবো চব্বিশ পঁচিশ লিটার একটা নি হয় সকালে, মানে বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, মানে এক এক দিন এক এক রকম একটু কম বেশি হয়, মানে বাইশের নিচে না, বাইশের উপরে একটা নেই হয়।
সকালেই? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এটার সাথে কি বাচ্চা আছে?
এটা বকনা বাচ্চা, জি অনেক সুন্দর বাচ্চা।
বকনা বাচ্চা। বয়স কেমন?
এটা আপনার এক মাস, জি এক মাস, পরিপূর্ণ দুধ, পরিপূর্ণ দুধ।
এক মাস। তার মানে এখন দুধ নেমে গেছে, সবকিছু আছে, যার ইচ্ছা।
তারপর আমি জানি করে আনছি ভাই, জানি করে আনছি, হয়তো দু এক কেজি কম বেশি হইতে পারে।
বা এটা কেমন দাম চাবেন?
এটা ভাই চার লাখ তিরিশ হাজার টাকা দাম।
চার লাখ তিরিশ।
জি
আচ্ছা, আলোচনা তো সুযোগ আছে।
হালকা কিছু করতে পারবে।
এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান প্রথম বাচ্চা দিছে। এটা ভাই অলরেডি ভাই আমার কথা বলতে হয়েছে, এটা বায়নাও দিছে এক লাখ টাকা।
কয় দাঁতের এটা?
এটা চার দাঁত, এটা প্রথম বাচ্চা দিছে, সাথে সার বাচ্চা।
কেমন দুধের এটা?
এটা আপনি একুশ বাইশ লিটার বর্তমানে আসছে আর কি, যে এখন রানি আছে।
একুশ বাইশ বর্তমানে।
এটা ভাই আমাদের মোটামুটি কথা হয়েছে আর কি। এটা মানে এটা যাই হোক দেখিয়ে দেন।
আচ্ছা আচ্ছা, কেমন দামে বিক্রি করলেন ভাই?
এটা দুই লাখ নব্বই হাজার টাকা বিক্রি করছে ভাই।
দুই লাখ নব্বই।
জি ভাই, এটা আমার এই গত প্রতিবেদন আপনি মুন্ডি প্রতিবেদন দিছিলেন, সে আপনার ইয়ে এই মানিকগঞ্জের, মানিকগঞ্জের ভাই সেই এই গরু নিছে।
কে নিয়েছে? হুম হুম। আচ্ছা আচ্ছা, যাক,
আমাদের ভাই রিপিট কাস্টমার আল্লাহর রহমতে মানে বেশি, বেশিরভাগ রিপিট কাস্টমার।
রিপিট কাস্টমার।
জি আমি আমি চাই সবে আসুক। আসলে গরু কিন্তু ভাই সবাই চিনে না। এই গরুগুলা আসলে অনেকে আছে গরু কিনে মোবাইলে দেখে গরু কিনে, তারা জাত মানে জানে না।
আচ্ছা আচ্ছা
যারা সস্তায় পায় সে সস্তা গরু কিনতে চায়, সস্তা গরু ভালো হয় না কোনো সময় ভাইয়া। অনেক অফার দেয়, গাড়ি ভাড়া ফ্রি, এই ফ্রি সেই ফ্রি, ভাই ফ্রি জিনিস ভালো হয় না ভাই, এক কথাই বলে দেবো। ভালো জিনিসের দাম সবসময় ভালো আছে, ভালো জিনিস কিনতে গেলে পাওয়া যায় না ভাই, খুঁজেই পাওয়া যায় না।
আচ্ছা, চলেন তাহলে আরো আছে, এগুলো একটু দেখ।
জি জি
আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি এটা ভাই আমি বলে দিই, এই গরুটা আমার বাচ্চা মারা গেছে।
আচ্ছা আচ্ছা,
আমি বাচ্চা মারা গেছে, এটা দুই দাঁত, দুই দাঁত বয়স গরুটার। আজকে বাচ্চার বয়স ওই সাত দিন, মানে বাচ্চা বেঁচে থাকলে সাত দিন হইতো আর কি, সাত দিন আগে বাচ্চা দিছে। এটা অলরেডি যে সাত দিনের মধ্যে এই গরুটা যে কেউ আসবো আপনি বিশ লিটার দুধ দোয়াই দিব, এই সাত দিনে বিশ লিটার দুধ দোয়াই দিব।
একদম দেখে শুনে নিতে পারবো।
হ্যাঁ অবশ্যই, এটা আপনার গরু জাত মানে এই গরু আপনার সর্বনিম্ন তেইশ চব্বিশ কেজি দুধ দিব ভাই, এই বিয়ানে তেইশ চব্বিশ কেজি দুধ দিব এই গরুটা। এটা উলানে হিট দেখেন, এটা একটা কি দেখেন, হ্যাঁ প্রেশার কি উলানে।
তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাই শুনেন, এটা বাচ্চা থাকলে তো ভাই দাম ছিল অনেক, যেহেতু আমার দেখা গেছে লস দিতেই হবে কিছু।
হুম হুম,
এটা কোনো দামাদামি করতে পারবো না কেউ, একদম দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম বাচ্চা ছাড়া, একদম ফিক্সড, মানে কোনো দাম দর হবে না।
দুই লাখ পঁয়ত্রিশ।
কারণ বাচ্চা থাকলে গরু আমি অনেক ভাই দুই লাখ সত্তর আশি হাজার টাকা বিক্রি করতে পারতাম।
ঠিক আছে, তাহলে চলেন, এটা একটু অফারে নিতে পারতেছে না।
জি একদম।
আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা এখনো দাঁত হয় নাই না, আদা তিল।
এখনো দাঁতই হয় না।
এটা কিন্তু অনেক বড় সাইজের একটা বকনা। এটা ভাই আসলে আমরা বাচ্চারা ছাড়া থাকে আমরা জায়গায়, আমরা জায়গা নেই, আপনি দেখতেছেন।
আচ্ছা আচ্ছা,
আপনার এই গরু মানে সর্বোচ্চ ভালো মানের একটা গরু, ভালো একটা জাত। এটা চারটা বার দেখেন কত সুন্দর বার, এটা বাসানো বেঁধে আনছে।
বাচ্চাটা কি বাচ্চা সাথে?
এটা মেয়ে বাচ্চা, জি জি এটা জি জি নাভি আছে, পরশু দিন পরশু দিন বাচ্চা দিচ্ছে।
বকনা বাচ্চা? নাভি আছে দেখা যাচ্ছে। কত? পরশু দিন না?
জি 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 এটা আপনার শাল দুধ আপনার চোদ্দ পনেরো লিটার মতো হইতেছে আমরা এখন।
কেমন দুধ টানতেছেন এটাতে? চোদ্দ পনেরো
জি এটা আপনার সর্বনিম্ন পঁচিশ লিটার দুধ দিব ভাই, সর্বনিম্ন।
পঁচিশ।
এটা একটা জাত দেখেন, আপনার এটা পিঠটা দেখেন কত উঁচা। বাচ্চার ধরেন বোঝে না।
কেমন দাম চাবেন?
এটা আপনার আমি একটা ধারণা দিয়ে দিই ভাই, এটা তিন লাখের উপরে লাগবে, নিচে হবে না।
তিন লাখের উপরে।
জি নিচে হবে না। এটা অনেক ভালো মনে একটা গাভী, এটা যে আসবে এসে দেখে শুনে নিতে পারবে ইনশাল্লাহ।
ভাই অনেকে তো নিতে চাবে, তারা কিভাবে নেবে?
আমি সবাইকে বলি আপনারা ভিডিও না দেখে সরাসরি আসেন, আইসা দেখে শুনে গরু নেন। আমাদের অনেক আমাদের কাছে আমরা অনেক পুরান কাস্টমার যেগুলো আছে, আমরা অনেকদিন যাবত ব্যবসা করি, তারা না দেখে গরু কিনে, তাদেরকে একটা বিশ্বাস আছে মনে, এত বিশ্বাস আছে না আসলে একটা ভালো জিনিস দিব। কিন্তু যারা নতুন তারা বিশ্বাস না হলে আপনি আসবেন, আইসা দেখে আইসা দেখে শুনে নিয়ে যাবেন, এটা সবচেয়ে ভালো, এটা সবচেয়ে ভালো।
আচ্ছা।
আইসা দেখে শুনে নিয়ে যাবেন সবচেয়ে ভালো, দেখে ভালো না খারাপ সব দেখে নিতে পারবো ইনশাল্লাহ।